কত আছে? 42, 65। আজকে আমি একাই যাচ্ছি।
সবকিছু ডান। গাড়িটা ওয়াশ করার পর গাড়ির চাকাটা 100 100 লাগতেছে।
চলেন তাহলে শুরু করি আজকের রাইড।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Black Diamond Official. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, কারণ হচ্ছে আজকে আমি আমার ব্ল্যাক ডায়মন্ডকে নিয়ে বের হব। আর আমার ব্ল্যাক ডায়মন্ডকে অনেক দিন হয়েছে আমি আজকে যত্ন করি না, আর টায়ার চেঞ্জ করতে হবে, তারপর হচ্ছে গাড়ি ওয়াশ করতে হবে, সবকিছু মিলে আজকের ব্লগটা। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ।
আজকে প্রায় অলমোস্ট 15 দিন হয়ে গেছে আমি আমার ব্ল্যাক ডায়মন্ডকে ওয়াশ করি না। তারপর হচ্ছে এই যে চাকার অবস্থা খুবই বাজে হয়ে গেছে, টায়ারটা চেঞ্জ করতে হবে, গাড়িটা ওয়াশ করাইতে হবে। তো এখন যাব আমি মিরপুর গাড়ির চাকা চেঞ্জ করানোর জন্য, আর গাড়িটা সুন্দরভাবে ওয়াশ এবং সার্ভিসিং করাবো। চলেন তাহলে শুরু করি আজকের রাইড।
বাসা থেকে বের হয়ে যখন এত সুন্দর একটা রোড দেখবেন, অবশ্যই সবার মনটা ভালো হয়ে যায়। ঠিক তেমনি আমারও কিন্তু মনটা ভালো হয়ে যায় যখন আমি 300 ফিট রোডে উঠি। আলহামদুলিল্লাহ, আমার বাসাটাও 300 ফিটের পাশে হওয়াতে এই রোডটা আমি প্রতিনিয়ত রাইড করি আর আমার কাছে খুব ভালো লাগে।
আজকে আমি একাই যাচ্ছি।
আজকে কিন্তু আমি একা একাই যাচ্ছি আমার ব্ল্যাক ডায়মন্ডের কাজ করানোর জন্য। একটা কথা না বললেই নয়, এই 300 ফিট রোড যেমন সুন্দর দেখতে, ঠিক তেমনি এটা একটা মরণ ফাঁদ। যারা বাইক রাইড করেন তারা অবশ্যই সাবধানে সতর্কতাভাবে বাইক রাইড করবেন। এই এক্সপ্রেস ওয়েটা ফাঁকা হওয়াতে সব বাইকার্সরা এখানে অনেক স্পিডিং এ বাইক চালায়, যার কারণে এখানে অনেক পরিমাণের অ্যাক্সিডেন্ট হয়। তাই অবশ্যই এই রোডে যখন সবাই উঠবেন, হেলমেট সবসময় ক্যারি করবেন, সবাই অনেক স্মুথলি বাইক রাইড করবেন। কথায় আছে না, যত গতি তত ক্ষতি। এরপর আমি আমার নিজের কিছু ভিডিও করতেছিলাম, কারণ আমার নিজেকে নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। আর সবার আগে নিজেকে ভালোবাসা উচিত, তারপরে অন্যকে ভালোবাসবেন। যাই হোক, বাইক রাইড করতে আমার খুব ভালো লাগতেছিল আর ওয়েদারটা ছিল খুব সুন্দর। চলেন তাহলে এবার রাস্তাটা একটু উপভোগ করা যাক। মিরপুরে আসলে আমার এই রোডটা অনেক ভালো লাগে, কারণ এই রোডটাও অনেকটা ফাঁকা থাকে আর অনেক সুন্দর একটা রোড, বাইক চালায় অনেক মজা আছে।
Mirpur আসবেন আর এই 10 নম্বরের সিগন্যাল খাবেন না, তা তো হয়ই না। যাই হোক, 10 নম্বর সিগন্যালে অপেক্ষা করতেছি। আর এই জ্যামজট আমার খুবই বিরক্ত লাগে। জ্যাম ট্যাম পার হয়ে অবশেষে চলে আসলাম আমাদের সবার পছন্দ ইরমা মোটরস, ইভেন মিরপুর 10 বাইক পট্টিতে। যাক, এখন টায়ারের দোকানে চলে আসলাম। আসলে কোন টায়ার লাগাবো এটাই চিন্তা করতেছিলাম, অ্যাপোলো লাগাবো নাকি এমআরএফ লাগাবো। আসলে প্রত্যেকটা বাইকার্সের সবার পছন্দ এখন অ্যাপোলো হয়েছে, অ্যাপোলো H1। তো আমারও মোটামুটি একটা অ্যাপোলোর প্রতি একটা দুর্বলতা কাজ করতেছে, তাই দোকানদার ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে অ্যাপোলো টায়ার কোনটা কত। এরপর দোকানদার ভাই আমাকে দুইটা টায়ারই দেখাইলো, একটা হচ্ছে অ্যাপোলো আর একটা হচ্ছে এমআরএফ, যেটা স্টকে আমার বাইকে ছিল। তো অ্যাপোলো দেখার পর আর স্টকটা আমার পছন্দ হয় নাই, তাই আমি ডিরেক্টলি একদম অ্যাপোলো নিয়ে নিছি জোড়া। আর টায়ারগুলা দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। ভাইয়াদের সাথে দামাদামি ফিক্সড হওয়ার পর আমার বাইকের কাজ শুরু করে দিল টায়ার লাগানোর। আর এই হচ্ছে টায়ার খোলার পর আমার বাইকের অবস্থা। যাক, অবশেষে টায়ার দুইটা লাগানো হইলো। সামনের টায়ারটা হচ্ছে এটা, আর পিছনের টায়ারটা হচ্ছে এটা। দামটাই তো বলা হলো না, আমার দুইটা টায়ারের জোড়া নিছে 12,800 টাকা। টায়ারের কাজ সম্পূর্ণ হলে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা হলাম আবারও, কারণ বাসায় যাইতে হবে, তেল ভরতে হবে, ইভেন গাড়িটা ওয়াশ করতে হবে। আবারও সেই মিরপুরের 10-এর যে জ্যামটা, এই জ্যামের মধ্যে বসে আছি। আর এই জ্যামটা এত বিরক্ত লাগে আমার কাছে, উফ। যাই হোক, জ্যাম ট্যাম পার হয়ে চলে আসছি আমার এরিয়াতে। আর এটা হচ্ছে আমার এরিয়ার পাম্প, নিকুঞ্জ মডেল পাম্প। এখানে আমি তেল নিব, ফুল ট্যাঙ্কি তেল নিতে হবে, কারণ আমার ট্যাঙ্কি পুরা খালি হয়ে আছে। অনেকদিন যাবৎ বাইক নিয়ে বের হই না, তো এই কারণে ফুল ট্যাঙ্কি তেল নিয়ে নিলাম। তেল নিয়ে তারপর আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। অনেকগুলো রোডের মধ্যে এই রোডটাও আমার অনেক পছন্দের, কারণ এখানে রোডটা মোটামুটি ফাঁকাই থাকে আর আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, কারণ এখানে অনেক ভিআইপি গেস্ট থাকে, যেমন আমাদের রাষ্ট্রপতিও এইখানে থাকে, আমাদের রাষ্ট্রপতির বাসাও এই জায়গায়। যাই হোক, এই লেকটা, নিকুঞ্জের এই লেকটা অনেক সুন্দর। বিকেলবেলা বসে আড্ডা দেওয়া যায়, অনেক কাপলরাও আসে এখানে ছবি টবি তোলে, বিকেলবেলা ঘোরাফেরা করে, ফ্রেন্ডসরা, ফ্যামিলিরা সবাই আসে। যাই হোক, এই রোডেও রাইড করতে আমার খুব ভালো লাগে। এখন আমি রাইড করতে করতে সোজা উঠে যাব আমাদের সেই 300 ফিট পূর্বাচল এক্সপ্রেস ওয়ে, তারপর ডিরেক্টলি চলে যাব গাড়িটা ওয়াশ করানোর জন্য। কথা বলতে বলতে চলে আসছি আমার সেই পছন্দের আমার এক ভাইয়ের দোকান, ইমন বাইক সার্ভিস সেন্টার, যেটা আমার এরিয়াতেই আছে। তো ওর কাছে বাইকটা ওয়াশ করাবো। চলেন দেখি আজকে বাইক ওয়াশ করার পর আমার বাইকের লুকসটা কেমন আছে।
কত আছে? 42, 65।
গাড়িটা ওয়াশ করার পর গাড়িটা কিছু ভিডিও নিলাম আমি। আর দেখেন গাড়িটা কত সুন্দর লাগতেছে নতুন চাকাতে, মানে নতুন জুতা, নতুন শুজ গাড়ির জন্য। Just look at the view, অস্থির লাগতেছিল আমার কাছে গাড়িটা। আমার কাছে খুব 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 পছন্দ হয়েছে চাকাটা। আর গ্রিপগুলা, ব্রেকিং সিস্টেমটা এত চেঞ্জ হয়েছে, just oh my god, wow. গাড়ির টায়ারটা একটু মোটা হওয়ার কারণে, 150 সাইজ হওয়ার কারণে এটা একটু রেসিং রেসিং লাগতেছিল, কারণ আমাদের স্টক টায়ার থাকে 140। যাই হোক, গাড়িটা দেখতেও এখন অনেক সুন্দর লাগতেছিল টায়ার দুটার কারণে। আমার কাছে খুব ভালো লাগছে সত্যি কথা বলতে এটাই। আপনারা অবশ্যই রেটিং করবেন যে আসলে কেমন লাগতেছে আমার গাড়িটা আজকে।
আলহামদুলিল্লাহ, সবকিছু ডান। গাড়িটা ওয়াশ করার পর গাড়ির চাকাটা 100 100 লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আমার কাছে অনেক পছন্দ হয়েছে। পুরো গাড়ির লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি সবাই ব্লগটা দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।